অনেক কষ্টের পর এবং অনেক দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের পরিবারে ফাইনালি সেই খুশির মুহূর্তটা চলে এসেছে, যেটার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন খুব বেশি ব্লগ দেওয়া হয় না, একদমই সময় হয়ে ওঠে না। এখন থেকে চেষ্টা করব নিয়মিত ব্লগ দেওয়ার। সো আজকে কোথায় যাচ্ছি সেটা শেয়ার করব, তার আগে একটা বিষয় জানিয়ে দিই আপনাদেরকে। অনেক অনেক অপেক্ষার পর ফাইনালি আমাদের বাসায় একটা অনেক খুশির মুহূর্ত চলছে, সেটা হচ্ছে আমার বড় ভাইয়ার বিয়ে, যেটার জন্য আমরা অনেক অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। ঠান্ডা লেগে আমার গলার অবস্থা খুবই খারাপ। সো আজকে আমরা যাচ্ছি আমি আমার ছোট ভাই মানে বড় ভাইয়ের সাথে কিছু শপিং করার জন্য। কিন্তু চকবাজার এসে শুনলাম বড় ভাইয়ের আরও 30 মিনিট লাগবে, তাই আমি আর আমার ছোট ভাই কি আর করবো, কোনো উপায় না দেখে আমরা দুজন একটু ফুচকা খাওয়ার জন্য চলে গেলাম কেয়ালিতে। ফুচকা খাওয়ার জন্য আমার মতে বেস্ট প্লেস হচ্ছে কেয়ারি। আমি জানি না অনেকজনের হয়তো অনেক জায়গায় ভালো লাগে, কিন্তু কেয়ারি ছাড়া অন্য কোথাও আমি ফুচকা খেয়ে কখনো মজা পাইনি এবং আমি খেতেও যাই না, এটা সত্যি কথা। ওখানের সার্ভিস প্লাস টকটা আমার খুব বেশি পছন্দ, তাই আমি সবসময় ফুচকা খাওয়ার জন্য এই জায়গাটায় চলে আসি। তারপর যে মজার ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে আমরা গিয়েছিলাম বালিয়ার গেট, যেটা ছিল বন্ধ, সেটা জানতাম না। কি আর করা, এরপর আমি ছোট ভাই আর বড় ভাইয়া মিলে নিউ মার্কেট চলে গেলাম। কিনবো হচ্ছে বড় ভাইয়ের জন্য কিছু জামা কাপড় কিনতে হবে, তাই আর দেরি না করে আমরা নিউ মার্কেট চলে আসলাম। জেন্ডার পার্কে গেলাম। এখানের একটা জিনিস আমার খুব বেশি ভালো লাগেনি, সেটা হচ্ছে ওনাদের কাপড়ের যে পরিমাণ প্রাইস, সেই পরিমাণে কাপড়গুলোর কোয়ালিটি আমার একদমই ভালো লাগেনি, একদমই না। তারপর আমরা বড় ভাইয়ের জন্য কিছু শার্ট কাপড় কিনেছিলাম। যে কারণে ভালো লাগেনি সেটা হচ্ছে আমরা যে শার্টগুলো চুজ করছিলাম সেগুলোর প্রাইস ছিল ৩,৫০০ টাকা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনাদের শার্টগুলো দেখে খুবই কালো কালো মনে হচ্ছে। শেষে উনি আমাকে বললো যেগুলো ব্রাশ করে দিবে, এটা আমার একদমই ভালো লাগেনি। তাই আমরা জাস্ট একটাই কিনেছিলাম জেন্ডার পার্ক থেকে। এরপর আসলাম ব্লু মুন, এখানেও আমরা আমাদের পছন্দের কোনো শার্ট পাইনি। এখন উইন্টার কালেকশন বেশি চলার কারণে আসলে আমাদের পছন্দের কালেকশনগুলো আমরা খুব বেশি দেখতে পাইনি ব্লু মুনেও। নিউ মার্কেটের যে ব্র্যান্ডেড দোকানগুলো আছে, আমার মনে হয়েছে যে কাপড় হিসেবে প্রাইসগুলো অনেক বেশি, জানি না আপনাদের কেমন মনে হয়, কিন্তু আমার এটা পার্সোনাল ওপিনিয়ন। তারপর আমরা খুব বেশি দেরি করিনি, যেহেতু বড় বড় কাজ আছে, আমরা অন্য একটা দোকান থেকে আরও কেনাকাটা করে একদমই তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর হ্যাঁ, যে কারোর সাথে শপিংয়ে যাবো আর আমার জন্য কিছু কিনবো না এমন হয় নাকি? আমি আমার জন্য একটা জুতাও কিনে নিয়েছিলাম, যেটার প্রাইস ছিল ১২০০ টাকা। আমার মনে হয়েছে নিউ মার্কেট থেকে এ প্রাইসে এই জুতাটা জাস্ট ওয়াও ছিল এবং এটা পরতে খুবই খুবই আরাম ছিল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।